তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি গাইস, আমি আজকে তোমাদের মাঝে যে বিষয়টি নিয়ে এসেছি সে বিষয়টি হচ্ছে তোমাদের হাতে থাকা যে মোবাইল ফোনটি দিয়ে তোমরা কিভাবে পছন্দের রিংটোন সেট করবা। তো গাইস, অনেক সময় দেখা যায় যে অনেকে এই রিংটোন সেটিংসটি কোথায় সেটি খুঁজে পাচ্ছে না, বা অনেকে পাওয়ার পরেও সেই সেটিংসটা অ্যাপ্লাই করতে পারতেছে না। তো গাইস, আমি আশা করি আজকের পর থেকে তোমাদের মোবাইল রিংটোন সেটিংস সম্পর্কে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো গাইস, তোমরা প্রথমে যে কাজটি করবা, তোমাদের মোবাইলের সেটিংস অপশনে চলে আসবা। সেটিংসে চলে আসার পর একটু নিচে স্ক্রল করে তোমরা দেখবা এখানে সাউন্ড ভাইব্রেশন যে লেখাটি আছে এখানে তোমরা ক্লিক করবা। আর এই লেখাটি তোমাদের ফোনে যদি না থাকে তাহলে তোমরা উপরে সার্চ সেটিংসটি আছে এখানে ক্লিক করবা। এখানে তোমরা লিখবা সাউন্ড ভাইব্রেশন। তো লিখলে এখানে দেখবা উপরে যে সাউন্ড ভাইব্রেশন লেখাটি আছে এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবা, স্ক্রল করে দেখবা এখানে ফোন রিংটোন লেখাটি আছে, এখানে ক্লিক করবা। তো এখানে তোমরা দেখতে পারবা উপরে 1 সিম 2 সিম দেওয়া আছে। তো তোমাদের যে সিমের রিংটোনটি চেঞ্জ করার প্রয়োজন সেই সিমটিকে এখান থেকে সিলেক্ট করে নিবা। আমার 1 সিমে আমি রিংটোন সেট আপ করবো, সেই জন্য এখানে দেখতে পারবা মোবাইল সিস্টেমের যে রিংটোনগুলো এগুলো অটোমেটিকলি কিছু রিংটোন দেওয়া আছে। এগুলো তোমাদের ভালো না লাগলে তোমাদের পছন্দের রিংটোনগুলো তোমরা কিভাবে সেট করবা সেই জন্য এখানে দেখতে পারবা Custom Ringtone লেখা আছে, অনেকের এখানে মাই রিংটোন লেখা থাকতে পারে। তো এটার উপরে ক্লিক করবা। তারপর দেখতে পারবা তোমাদের মোবাইল ফোনের পছন্দের রিংটোনগুলো তোমরা নামিয়েছো সেখানে এগুলো সব দেওয়া থাকবে। তো এখান থেকে তোমাদের পছন্দের রিংটোনটি সিলেক্ট করে তোমরা তোমাদের রিংটোন সেট আপটি করতে পারো। আর আমার ভিডিওটি দেখে তোমাদের উপকার হয়ে থাকলে অবশ্যই আমার ভিডিওটিকে like, share, subscribe and all notification বাটনটি ক্লিক করে দিবা,
যাতে করে তোমাদের জন্য আরও ভিডিও বানানোর জন্য আগ্রহী হই।